ঘুম মানুষের জীবনের জন্য টনিক। ঘুমটা হলো একটা জীবনের জন্য টনিক। আবার ঘুম মানুষের জীবনের জন্য বিষ। ঘুম হইলো জীবনের জন্য বিষ। যেমন মধু, একটি হয়তো অন্য একটি কথা প্রসঙ্গে বলছি আর কি, যে মধু অনেক উপকারী এই একজন মানুষের জীবনের জন্য, একজন দেহার জন্য। যদি মধু পান করেন তাহলে মধুটা হইলো একটা মানে মৌষধ, 36টা বেমার কাজ করে। কিন্তু সেই মধুকে যদি বেশিভাবে পান করেন তাহলে আপনার নার্ভের জন্য ক্ষতি হতে পারে, আপনার দেহে জ্বালা পোড়া হতে পারে। গতিকে মধু বেশি পান করাটা অবশ্যই ক্ষতিকারক। কিন্তু আবার একটু একটু করে যদি আপনি পান করেন তাহলে এই মধুটা আপনার জীবনের জন্য একটা মৌষধ, 36টা বেমারের জন্য মধু কাজ করে। তো যেমন ওইরকম ঘুমটা হইলো জীবনের জন্য একটা টনিক, মৌষধ। কিন্তু ঘুমটা যদি বেশি পারেন, ঘুম যদি বেশি পারেন, এই যে আল্লাহ এখন বেলা উঠায় দিতেছে, বেলাটা উঠতেছে, আল্লাহর এই পবিত্র দিন শুভ সকাল হইতেছে, এই টাইমেও যদি আপনি ঘুম পারেন তাহলে আপনার জীবনের জন্য ওটা একটা ক্ষতিকারক, অবশ্যই ক্ষতিকারক। আমাদের দিনের নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি বলেছেন যে তোমরা এশা নামাজের পরে পরে শুয়ে পড়ো এবং ফজরের আগে উঠে পড়ো। এর আসলে কষ্টটা কি, কারণটা কি, এর গুরুত্বপূর্ণ বিষয়টা এইটাই যে সকাল সকাল শুয়ে পড়লে আর সকাল সকালে উঠলে দেহের জন্য, আপনার দেহের জন্য অনেক উপকার। কারণ আল্লাহর যেটা সৃষ্টি, আল্লাহর যেটা সিস্টেম, ওই সিস্টেমের যদি বাহিরে আমরা যাই তাহলে আমাদের জীবনের জন্য অবশ্যই ক্ষতিকারক হতে পারে। এটা মানে প্রমাণিত আল্লাহর নির্দেশ অমান্য করলে। আল্লাহর নির্দেশগুলা দিনের নবীর মারফতে এই পৃথিবীতে সবাইকে ছড়িয়ে দিয়ে গেছেন। আমার জীবন ব্যবস্থায় আমাদের দিনের নবী উনি সব কিছু কথা আমাদেরকে বুঝিয়ে দিয়ে গেছেন যে আমরা সৃষ্টি যখন মায়ের পেটে ছিলাম তখন মা তো সারা রাত হয়তো ঘুম পাড়তো, আমরাও ঘুম পাড়তাম। তো পৃথিবীতে আসার পরেও আমরা ওই সিস্টেমে চলতে হবে। আর আল্লাহর এই সিস্টেম, আল্লাহর এই চিরজগতের যেটা মানে সিস্টেম, এই মহাজগতের যেটা সিস্টেম দিনের নবীর মারফতে আমাদেরকে বুঝিয়ে দিয়ে গেছেন। আর ওই সিস্টেমকে যখন আমরা ফলো না করব আমাদের জীবনের জন্য অবশ্যই ক্ষতিকারক হবে। সকাল সকাল উঠলে পবিত্র হাওয়া পাওয়া যায়, পবিত্র অক্সিজেন পাওয়া যায়। এই বেলাটা উঠছে এখন, এই যে সুন্দর, এই যে বেলাটা দেখেন, ওইটাই বেলা। তো এখন এমন কতগুলা লোক আছে <laughs> যে এখনো শুয়ে আছে, হয়তো আমাদের ধর্মীয় নীতি নিয়ম হয়তো পালন করার জন্য আগ্রহী নয়। ধর্মীয় নীতি নিয়ম পালন করবেন সবাই, আহ্বান রাখি। এবং সকাল সকালে প্রাতঃ ভ্রমণ করলে এই যে পবিত্র অক্সিজেন পাইলে আপনার দেহটা ভালো হয়ে যাবে, আপনার মনটা পবিত্র হবে। তো অনেক মধুমিয়া আছে এখনও ওঠে নাই, যে তারা কি করে যে আধুনিক আধুনিক এই পৃথিবীর নীতি নিয়ম ফলো করে, রাত্র 1টা 2টা মোবাইল হয়তো কোথায় থাকে, মোবাইল দেখে, ফেসবুকে ব্যস্ত থাকে, ইউটিউবে ব্যস্ত থাকে। কিন্তু এই আল্লাহর নীতি নিয়মের বাইরে যদি যখনই আমরা চলবো, চলার পাশাপাশি আমাদের জীবনের জন্য অনেক ক্ষতি হয়ে যাবে। মাইন্ডটা মানে সুস্থ থাকবে না, হাইপার টেনশন হবে, অনেক ধরনের বেমারে আক্রান্ত হবে, মনটা মানে ভালো থাকবে না। এবং এইভাবেই দেখেন মানুষ খারাপ কাজ করার জন্য আস্তে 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 পৃথিবীটা মানে মানে ব্যস্ত হয়ে গেছে। যে আধুনিক পৃথিবীর সাথে যদি আপনি মানে মিলে যান, এই আল্লাহর যেটা নিয়ম অনুসারে যদি দিনের নবীর আদর্শ পালন না করেন, আস্তে আস্তে এইভাবে লাহে লাহে পৃথিবী এমন একটা দিন, এমন একটা পর্যায়ে আসতে পারে যে আস্তে আস্তে মানুষ ধ্বংস হবে।
আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ। বিদায় নিচ্ছি, ভিডিওটা শেয়ার।